চাপ দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান একটি চিনার হাঁসের, ছোট চিনার হাঁসের 1 থেকে 7 দিন বয়সের বাচ্চার ভিডিও নিয়ে আসি। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এই চিনার হাঁসগুলো আমরা পাইকারি দরে এক জায়গায় পাঠানো হবে খুলনা দৌলতপুর। এই কারণে আমরা এই মালগুলো আপনার ধরে প্যাকিং করতেছি। কিভাবে আমরা প্যাকিং করি এজন্য আপনাদের ভিডিওর মাধ্যমে সবটাই তুলে ধরে দেখাবো। এবং মনে রাখবেন, আমরা পাইকারি দরে মাল বিভিন্ন জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। এবং যে চাষি ভাই আমাদের কাছে চাষ করতে চান, আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে দেখতে পারেন। আমাদের কাছে বাচ্চা 100% গ্যারান্টি সহ আমরা মাল দিয়ে থাকি। এবং আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে এই মালটা আমরা দেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে থাকি। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এই চীনার হাঁসটা সম্পূর্ণ গ্রাম থেকে যায়। গ্রাম থেকে যাওয়ার পরে বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি।
মামা হ্যালো, এ বাসা গন্তি বাসা গন্তি।
এবং এই চীনের হাঁসের বাচ্চা কোনো হ্যাচারি হয় না, সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা হয়। এই চীনার হাঁসটা গোশের জন্য খুবই অনেক চাহিদা। এ মেয়ে হাঁসগুলা 3 কেজি ওজন হয়, পুরুষ হাঁসগুলা 4 থেকে 5 কেজি ওজন হয়, 4 কেজি ওজন হয়। এবং এই চীনা হাঁসের প্রিয় প্রিয় সাদা হাঁস, পিওর সাদা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে যেগুলো বাচ্চা নিতে চান, হাঁস, দেশি হাঁস মুরগি অথবা দেশি যে জিনিস, সব জিনিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এরকমভাবে ভিডিও কেউ দিতে পারবে না। আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে আপনাদের এই ভিডিওটা করে আপনাদের দেখাই। আপনারা যে ভাই নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আমরা মাল ইনশাল্লাহ দিতে পারবো। এবং আমাদের কাছের মালটা সম্পূর্ণ 100% গ্যারান্টি সহ আমরা মালটা দিয়ে থাকি, কারণ আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে আমরা এই মালটা আমরা মানে যে কোনো জায়গায় পেটিয়ে থাকি। এবং এই মালগুলা ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এই মালগুলোর সাইজটা কত সুন্দর সুন্দর সাইজ। দেখেন, 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা আমরা পাইকারি দরে দিয়ে থাকি। বেশি অংশ চাহিদা 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা। এবং এর সাথে আমাদের কাছে মাল পাবেন বড় সাইজের বাচ্চা, 20 থেকে 25 দিন সাইজের বাচ্চা আমাদের কাছে পাবেন। যে সাইজের বাচ্চা আমাদের কাছে নিতে চান, চীনের হাঁস আমাদের কাছে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দরে মালগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।
21, 22, 23, সমান হাত দিয়ে রাখো, সমান হাত, সমান।